সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে এই আকর্ষণ বা চমক দেখার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো।
বাহ, খুবই চমৎকার, মানে তুরস্ক থেকে আমদানিকৃত মিলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো।
আমদানিকৃত। হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে আমি মেশিনটা যে দেখতে পারতেছি, এই মেশিনটা দেখা যাচ্ছে চারটা ওলান রয়েছে, আর সাথে রয়েছে ক্যান বা মোটর, অয়েল সবকিছু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই মেশিনের বিস্তারিতটা আমাকে একটু বলেন।
হ্যাঁ, এটা আপনার মূলত গাভীর দুধ দহন করা মেশিন। যারা খামারি আছে ভাই বোনেরা, তাদের জন্যই এই মেশিনটি তুরস্ক থেকে আমদানিকৃত। এই মেশিনটিতে আপনি দেখতেই পাচ্ছেন যে চারটি, হ্যাঁ হ্যাঁ, চারটি ক্লোজেটে সে দুধ দহন করতে পারবে।
মানে চারটি ক্লোসেট রয়েছে, এই চারটি ক্লোসেট দ্বারাই গাভী থেকে দুধ দহন করা হয়। বাহ, খুবই চমৎকার বা আকর্ষণীয় একটি মেশিন।
হ্যাঁ,
এবং এই যে ক্যানটা দেখতে পাচ্ছি, এটা আপনার কত লিটার can capacity?
এটা আপনার 25 লিটার can capacity. যদি কাস্টমারের চাহিদা বেশি হয়ে থাকে তাহলে 30 লিটার আছে আমাদের, এবং ডাবল হ্যান্ডের 60 লিটার milking আছে।
আচ্ছা, মানে এর থেকেও আরো বড় মেশিন রয়েছে, 30 লিটার এবং 40 লিটার ডাবল ক্লো এবং সিঙ্গেল ক্লোরও রয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, তুরস্কের মেশিনের আপনার কম্প্রেসার ট্যাঙ্ক থাকে, যেমন বিভিন্ন রকমের কম্প্রেসার, এই মেশিনের কম্প্রেসার ট্যাঙ্ক কত লিটার?
হ্যাঁ, মেশিনটার কম্প্রেসার ট্যাঙ্ক আপনার মূলত 4 লিটার।
কম্প্রেসার ট্যাঙ্ক 4 লিটার। আচ্ছা, আমরা এই মেশিনটি দ্বারা প্রতি ঘন্টায় কতগুলো গরুর থেকে দুধ দহন করতে পারবো?
প্রতি ঘন্টায় আপনি 8 থেকে 10টা গাভীর দুধ দহন করতে পারবেন,
আগে মানুষ আদিম প্রক্রিয়ায় হাতে দুধ দহন করতো, কিন্তু এখন মেশিন আসাতে খুবই চমৎকার এবং কষ্ট ছাড়াই আমরা প্রতি ঘন্টায় 8 থেকে 10টি গরুর দুধ দহন করতে পারবো, খুবই চমৎকার এবং অনায়াসে।
দুধ দহন করতে পারবেন।
আচ্ছা ভাই, যদি কোনো ক্রেতা ভাই এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবে।
যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারেন। আর এই মেশিনটি সাধারণত যারা গরুর farm আছে তাদের জন্য খুবই প্রয়োজনীয়।
হ্যাঁ, তাদের জন্যই আপনার প্রয়োজন।
আচ্ছা, আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।